তোমরা কি জানো কিসের অভাবে চোখের ছানি পড়ে? কিসের গন্ধ শুকলে মাথা ব্যথা কমে যায়? জিভের রং কালো হয় কোন রোগের ফলে? তেলাপিয়া মাছ কোন রোগীদের খাওয়া উচিত নয়? এই সকল কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকে তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে ধরা হয় না? নাম্বার 1 চীন, number 2 Germany, number 3 Russia, number 4 New Zealand. সঠিক উত্তর নাম্বার 2 জার্মানি। নেক্সট কোশ্চেন, কোন পাতার রস চুলের খুশকি গোড়া থেকে নির্মূল করে? নাম্বার 1 পুদিনা, নাম্বার 2 তুলসী, নাম্বার 3 অ্যালোভেরা, নাম্বার 4 মেহেন্দি। সঠিক উত্তর নাম্বার 4 মেহেন্দি। নেক্সট কোশ্চেন, হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকারক? নাম্বার 1 তেলাপিয়া, নাম্বার 2 ইলিশ, নাম্বার 3 মাগুর, নাম্বার 4 রুই। সঠিক উত্তর নাম্বার 1 তেলাপিয়া। নেক্সট কোশ্চেন, কিডনির রোগ হলে মানুষের জিভের রং কেমন হয়? নাম্বার 1 হলুদ, নাম্বার 2 সাদা, নাম্বার 3 কালো, নাম্বার 4 নীল। সঠিক উত্তর নাম্বার 3 কালো। নেক্সট কোশ্চেন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? নাম্বার 1 তুলসী পাতা, নাম্বার 2 পুদিনা পাতা, নাম্বার 3 লেবু পাতা, নাম্বার 4 কারি পাতা। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার 3 লেবু পাতা। নেক্সট কোশ্চেন, একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্ত দান করতে পারে? নাম্বার 1 60 বছর, নাম্বার 2 40 বছর, নাম্বার 3 50 বছর, নাম্বার 4 35 বছর।
সঠিক উত্তর নাম্বার 1, 60 বছর। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাব হলে চোখে ছানি পড়ে? Number 1, vitamin C, number 2, vitamin D, number 3, vitamin B12, number 4, vitamin A. সঠিক উত্তর number 4, vitamin A. Next question, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? নাম্বার 1, সন্দেশ, নাম্বার 2, মাংস, নাম্বার 3, রুটি, নাম্বার 4, মাছ। সঠিক উত্তর নাম্বার 2, মাংস। নেক্সট কোশ্চেন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? নাম্বার 1, থাইরয়েড, নাম্বার 2, কিডনির রোগ, number 3, typhoid, number 4, cancer. সঠিক উত্তর নাম্বার 1, থাইরয়েড। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, খালি পেটে চা খেলে কোন রোগের সৃষ্টি হয়? নাম্বার 1, হৃদরোগ, number 2, diabetes, number 3, ulcer, number 4, cancer. সঠিক উত্তর নাম্বার 3, আলসার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।